আজকের ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। সকালের ব্রেকফাস্ট তৈরি করছি, তো ভাবলাম ভিডিওটাও স্টার্ট করে দিই, মানে ব্লগিংটাও স্টার্ট করে দিই। তো সকাল থেকে না অনেক কাজকর্ম করেছি, তো আজকে না একদম ইচ্ছা করছিল না যে সকাল থেকে ভিডিও বানাই, জানো তো, কারণ প্রতিদিন একই জিনিস তোমাদের সাথে কি শেয়ার করব বলো। তো তাই জন্য ভাবছিলাম যে আজকে আর ব্লগিং করব না, কিন্তু তারপর কি মন গেল না, প্রতিদিন তো ব্লগ আমাকে ছাড়তেই হবে, মাঝখানে দু একদিন করে খালি গ্যাপ চলে যাচ্ছে। তো যাই হোক, এখন দেখো সকালের জলখাবার বানাচ্ছি। আজকে সকালের জলখাবারে রয়েছে পরোটা। বেশ অনেক দিন পর পরোটা বানাচ্ছি, না হয়তো আমি সকালের জলখাবারে বেশিরভাগ রুটি চাউমিন এগুলোই করে থাকি। তো আজকের ভাবলাম যে একটু পরোটা বানাই, কারণ বাইরের ওয়েদারটা না বন্ধুরা আজকের খুব সুন্দর, মানে যেহেতু বৃষ্টি হওয়ার কথা আছে না, বাইরের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা মতো, হয়তো বৃষ্টি হতে পারে। আজকের ভিডিওটা অনেকটাই ছোট, তো প্লিজ তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। আর সবাইকে good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকেই আমার ব্লগটা দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ব্লগে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার পরোটাগুলোও কমপ্লিট হয়ে গেল। এখন আমার বরকে খেতে দেবো, তার জন্য দেখো বাটিতে তরকারিও নিয়ে নিলাম, দিয়ে দিলাম, সরি। তো অনেক কিছু কথার মধ্যে গন্ডগোল হয়ে থাকে, তো তোমরা প্লিজ কিছু মনে করো না, হ্যাঁ, কারণ একভাবে কথা বলে যাই তো হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে, তো প্লিজ একটু ক্ষমা করে দিও। আর এই যে দেখো এখন এক গাদা কাপড় নিয়ে চলে এসেছি, কারণ এগুলো না কালকের কেচে রেখেছিলাম, কিন্তু এই কাজ সেই কাজ করতে করতে এই কাপড় চোপড়গুলো আর ভাঁজ করা হয়নি। এখন ছেলের সাথে গল্প করছি আর কাপড় জামাগুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ কি বলতো, দেখবে রোদে দেওয়া জামা কাপড় যদি এইভাবে না দুমড়ে মুচড়ে রেখে দিই, তাহলে একটু কেমন মতো মানে কুকড়ে কুকড়ে টাইপের যায়, জানো তো। আর সবসময় কি ঘরের কাজ করতে ভালো লাগে বলো? মানে কি বলবো, মাঝে মধ্যে কি মনে হয় বলো তো, যে আজকের দিনটা ছুটি পেলে বেশ ভালো হয়। দুই দিন আগে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো সেই দিনকে না বেশ একটু রিল্যাক্স মতো লাগছিল যে না আজকে রান্নাবান্না মানে করতে হবে না। কিন্তু একদিনের তো ছুটি বলো, তারপরের দিন থেকে তো সেই রান্নাবান্না করতেই হয়, ঘরের কাজ করতেই হয়। আর শুধু তো রান্নাবান্না নয়, ঘরের সমস্ত টুকিটাকি যাবতীয় কাজ সব কিছুই একা হাতে করতে হয়। এটা শুধু আমি না, এটা প্রত্যেকটা বাড়ির মানে হাউস ওয়াইফরা করে থাকে, শুধু আমি কেন ব্যতিক্রম, তাই না বলো? তো যাই হোক, এখানে দুটো বেড কভার ছিল, এগুলোকেও একটু ভালো করে ভাঁজ করে রাখছি, কারণ দেখতেই তো পাচ্ছ এগুলো একদম কুকড়ে গেছে জানো তো। মানে রোদে দেওয়ার পর যদি সঙ্গে সঙ্গে এগুলোকে ভাঁজ করে রাখতাম তাহলে এতটা হয়তো কুকড়াতো না। আর এখন দেখো চলে এসেছি বাথরুমে, কতগুলো জামা কাপড় রয়েছে, মানে বেশি আজকে জামা কাপড় নেই, ওই হাতে গোনা ধরো দু একটা জামা কাপড়। তো এগুলোকেই একটু জল কাচা করে নিচ্ছি সার্ফ দিয়ে। আর বললামই তো বাইরের ওয়েদারটা কিন্তু ভীষণ খারাপ, মানে আকাশ পুরো অন্ধকার করে রয়েছে, তবুও আমি জামা কাপড় কাচছি, কারণ কি বলো তো জলটা যদি ঝরে যায় তাহলে সিঁড়ির রেলিং দিয়ে মেলে দিলে না কিছুটা হলেও শুকনো হয়ে যায়। আর বন্ধুরা, তোমাদের কার কার দুর্গাপুজোর শপিং হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর যদি আমার কথা বলো, আমার তো এখনও পর্যন্ত সেভাবে শপিং হয়নি। হ্যাঁ, কিছু কিছু কেনাকাটি হয়েছে, সব কিছুই তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। তো একবারে সেভাবে এবছর না মানে আমি কিনতে পারছি না, কারণ একটু অসুবিধা আছে সেই কারণে। তো কিছু ধার দেনা ছিল সেগুলো মেটাতে হতো, তো অনেক টুকিটাকি কারণ আছে, তো সেই কারণে আমি এবছর দুর্গা পুজোতে মানে সেভাবে আমার শপিং হবে না। তো যাই কিনি, যতটুকুই কিনি, সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এখনও পর্যন্ত কিন্তু আমার ছেলের দুটো জামা হয়ে গেছে জানো তো। তো একদিন বসে শুধু শপিংয়ের ভিডিওটাই তোমাদের দেখাবো, মানে আমি যা কিনেছি, যতটুকু কিনেছি, মানে কিনবো, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। তো তোমাদের কাছে অনেকটাই হয়তো সামান্য হতে পারে, কিন্তু কি করব বলো, বললামই তো কিছু ধার দেনা আছে, সেগুলো মেটানো তো আগে, তাই না? খাই না খাই। জানো তো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে যেহেতু রাস্তা, তাই জন্য না এখন থেকেই মাইক লাগিয়ে দিয়েছে। মাইকটা অবশ্য আসতে চলছে, আর 2 দিন পর থেকে তো ভীষণ জোরে মাইকের আওয়াজ আসবে। আমি যে ভিডিওতে কিভাবে লিপ দেবো সেটা এখন থেকেই ভাবছি। তো যাই হোক, এখন না কতগুলো জামা কাপড় আমি ছাদে মেলে দিয়েছিলাম, গিয়েছিলাম স্নান টান সেরে পুজোর ঘরে, কিন্তু দেখো এখন বৃষ্টি অনবরত পড়তেই শুরু করে দিয়েছে। তাই জন্য পুজো সেরে আগে জামা কাপড়গুলোকে তুলছি, কারণ এগুলো অলমোস্ট মানে জল ঝরে গেছে, ফ্যানের তলায় দিলে না রীতিমতো শুকিয়েও যাবে। আর দেখবে পুজো দিতে দিতে যদি উঠতে হয় তাহলে না ভীষণ বিরক্ত লাগে, মানে আমার তো লাগে, মানে এক মনে যে ঠাকুরকে একটু সময়ের জন্য ডাকবো সেটাও পারি না। মানে ধরো কোনো সময় ছেলে বিরক্ত করলো, দৌড়ে দৌড়ে নিচে যেতে হয়, আবার কোনো সময় কাপড় জামা তুলতে বৃষ্টি আসলো বলে কাপড় জামা তুলতে হয়, এই হয় জানো তো, যেমন আজকেরটা হলো। তো চলো ওইদিকে ঠাকুরের পুজো সেরে এখন চলে এসেছি নিচে, রান্নাটাও বসিয়ে দেবো। আজকে না ঘরের মোছামুছির কাজ আর কিছু দেখালাম না, কারণ করিনি গো, প্রতিদিন না মোছামুছি করতে আর আমার নিজেরও ভালো লাগছে না, তাই আর শেয়ার করতে পারিনি। তো এরপর নেক্সট দিন যেদিন আবার মানে ক্লিনিং করব, অবশ্যই সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব।
এটা কি মাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে ভোলা মাছ। আগের দিনকার আমার বর বাজার থেকে বেশ অনেকগুলোই ভোলা মাছ এনেছিল। আগের দিন না সর্ষে দিয়ে করেছিলাম, আর আজকে যেহেতু তিনটে মাছ রয়েছে, তিনটে মাছের আর ঝোল বানাবো না, তো এগুলোকে না একটুখানি মানে মাখা মাখা করে পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু ঝাল বানাবো। আর দেখবে সামুদ্রিক মাছগুলো ঝোলের থেকে বেশি ঝাল খেতে ভালো লাগে। তো বেশি মশলাপাতি কিছুই দিইনি, একটু পেঁয়াজ, সামান্য একটু আদা রসুন আর একটু জিরে বাটা দিয়ে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে রান্না করছি। আর আমি যেহেতু কোনো রকম গুঁড়ো মশলা, সরি গুঁড়োর লঙ্কা ব্যবহার করি না, তাই জন্য কালারটা না সাদা সাদা আসে। তোমরা হয়তো দেখে বুঝতেই পারো যে আমার তরকারিতে কোনো রকম গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করি না। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো। এমনকি কালারের জন্যও আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটাও ব্যবহার করি না। আর এখানে দেখো ভাত বসাতে হবে, আর ভাতে দিয়ে দিয়েছি কতগুলো আলু, কারণ যেহেতু ডাল বানাবো একটু, যার ছেলের জন্য না প্রতিদিন আমাকে ডাল বানাতেই হয়। কারণ কি বলতো, ও তো মাছ সেভাবে খেতে পারে না, মানে খেতে চায় না একদম। ধরো দু এক গাল ভাত খেলো, তারপর আর খেতে চায় না। ও ডাল, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ এগুলোই না বেশি পছন্দ করে, তাই জন্য ওর জন্য একটু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাতে দিয়ে দেবো। অনেক দিদিভাইরা বেশ সুন্দর সুন্দর কমেন্ট করো আমার ভিডিওতে, তো তোমাদের না বন্ধুরা রিপ্লাই দিতে আমার হয়তো একটু লেট হয়, কিন্তু আমি সব কমেন্টই পড়ি তোমাদের, আর খুব ভালোও লাগে পড়তে, জানো তো। তোমরা যে প্রতিনিয়ত এভাবে আমাকে সাপোর্ট করে চলেছো, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখো ভাতটাও বসিয়ে দিলাম, আর ওইদিকে তো মাছের মানে ঝোলটা ফুটছে আমার, তো মাছগুলো পরে ছাড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।